নোয়াগাঁও কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়কে দ্বাদশ মান পর্যন্ত বৃদ্ধি করল রাজ্যের শিক্ষা দপ্তর। আর বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এর উদ্বোধন করলেন মেয়র দীপক মজুমদার।
Agartala পৌর নিগমের 8 নম্বর ওয়ার্ডে নোয়াগাঁও কৃষ্ণনগর উচ্চ বিদ্যালয়কে দ্বাদশ মান পর্যন্ত বৃদ্ধি করল রাজ্যের শিক্ষা দপ্তর। আগে এই স্কুলে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনার কাজ চলত। বর্তমানে রাজ্য শিক্ষা দপ্তরের কল্যাণে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা কাজ চালু করায় খুশি ও আনন্দ ব্যক্ত করেন এলাকার মানুষ। কেননা আগে ছাত্রছাত্রীদের মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনার জন্য দূর দূরান্তে ছুটতে হতো, কিন্তু শিক্ষা দপ্তরের এই ঘোষণায় উপকৃত হয়েছেন এলাকার ছাত্রছাত্রীরা। বৃহস্পতিবার এই উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত থেকে নোয়াগাঁও কৃষ্ণপুর দ্বাদশ মান বিদ্যালয়ের উদ্বোধন করলেন মেয়র তথা রামনগর কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে এলাকার কর্পোরেটর এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শেফালি দেববর্মা সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। এক সাক্ষাৎকারের শুরুতেই এই ঘোষণার জন্য শিক্ষা দপ্তরকে ধন্যবাদ জানান মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। পাশাপাশি তিনি উল্লেখ করেন, স্কুলটি দ্বাদশ মান পর্যন্ত বৃদ্ধি পাওয়া এলাকার ছাত্রছাত্রীরা উপকৃত হবে এবং তারা পড়াশোনায় আরও এগিয়ে যাবে, এই আশা ব্যক্ত করেন মেয়র দীপক মজুমদার।
আজকে খুব খুশি এবং আনন্দের দিন এই এলাকার, বিশেষ করে এই Agartala পৌর নিগমের 8 নম্বর ওয়ার্ডে অন্তর্গত বাসিন্দাদের ক্ষেত্রে বা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে। আমাদের শিক্ষা দপ্তরের, আমাদের রাজ্য সরকার শিক্ষা দপ্তরের কল্যাণে আমি বলবো যে এটা নোয়াগাঁও স্কুলটা ক্লাস 10 ছিল, এটা 12 হয়েছে, দ্বাদশ শ্রেণী পর্যন্ত হয়েছে। যারা এই এলাকার স্টুডেন্টরা আগে বাইরে গিয়ে পড়াশোনা করতো তো অনেক অসুবিধা হতো, যাতায়াতের ক্ষেত্রে হোক বা শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে হোক, কিন্তু এখন সুবিধা হয়েছে। এক্ষেত্রে আমি সরকারকে পাশাপাশি আমাদের ওয়ার্ডে যিনি Agartala পৌর নিগমে যিনি মাননীয় কর্পোরেটর তথা এমআইসি মেম্বার আমার সাথী শম্পা সেন সরকার মহোদয়কেও আমি বিশেষ ধন্যবাদ জানাই। ওনার অক্লান্ত এটাতে চেষ্টা ছিল, ওনার এটার পিছনে লেগেছিলেন যে এটা আদায় করার জন্য, যাতে এই এলাকার ছাত্রছাত্রীদের সুবিধা হয়। কাজেই আমি বলবো যে আমাদের রাজ্য সরকার যেরকম চাইছেন শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, পরিকাঠামোগত অনেক উন্নয়ন হয়েছে, গুণগত মানও পরিবর্তন হয়েছে। সেক্ষেত্রে যারা 12 এখানে পড়বেন এই বিদ্যালয় থেকে এবং অন্যরা অনেক থেকে ভর্তি হয়েছেন, খুব ভালো লেগেছে যে আগামী দিনে এই বিদ্যালয় আরও বেশি সুনাম করবে এবং এখানে যারা স্টুডেন্টরা আছে তারা রাজ্যের অন্যান্য স্কুলের থেকেও বেশি এগিয়ে যাবে পড়াশোনার ক্ষেত্রে, এটা আমার বিশ্বাস।